শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি। যাই হোক না কেন, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদিও বলছি ভালো আছি, কিন্তু কোথায় যেন একটু মন মেজাজটা ভালো নয়। তো সকাল সকাল চা বানিয়ে নিচ্ছি, চা বানিয়ে নিয়ে চা খেয়ে নেব। সকাল সকাল আজ স্নানও করে নিয়েছি, স্নান করে নিয়ে চা বানাচ্ছিলাম, চা খেয়ে নেব। খুব মাথা ধরেছে, কাল রাত ঘুম হয়নি ভালোভাবে। তো একদিকে ছেলের মৌখিক পরীক্ষা শুরু হয়ে গেছে, তোমরা জানো। তো এদিকে দেখো কাকিমা, দিদি দিদি আসছিলো কালকে পিকনিকের বাটিতে করে সবজি নিয়ে গিয়েছিলো আমার বাটিতে, তো দিদি বাটিগুলো দিতে এসেছিলো। তো এদিকে পাপাই মৌ চলে আসলো। আমি বলেছি যে তোরা এখানে বসে খা, তো পাপাই সকাল সকাল খাবে, এই জন্য ও নিতে আসলো সবজি। বলে কি বৌদি তোমরা কখন খাও খাও, আমাকে সবজি দাও, আমি নিয়ে গিয়ে বাড়িতেই খাবো। তো আমি ওকে সবজিটা বেড়ে দিচ্ছি। যদিও জমিতেই পিকনিকটা হয়েছে, তো আমার বাড়ি থেকে জমিটা কাছে, এই জন্যেই মানে সব কিছু সবাই আমাদের বাড়িতেই রেখেছে। তো দেখো এখন বাজে সাড়ে দশটা, ওদের আজকে মৌখিক পরীক্ষা আছে, তো এই জন্যই ওকে ডালিয়া রান্না করে খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিয়ে ওকে পাঠিয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। মৌখিক পরীক্ষা তো সেরকম চাপ নেই, ওর রোল নাম্বার এক, তাড়াতাড়ি হয়ে যাবে, ওর বাবা নিয়ে যাবে।
বাপরে, এত গরম! বাবা বন্ধ করো।
তো আমি খাইয়ে দিলাম ছেলেকে। দেখো ছেলে একদম গোপাল ঠাকুরকে প্রণাম করছে, সমস্ত ঠাকুরকে ও প্রণাম করে, বড়োদেরকে প্রণাম করে পরীক্ষা দিতে যায়। এটা যখন ও ফার্স্ট মানে স্কুলে ভর্তি হয় বা প্রথম পরীক্ষা দিতে যায়, তখনই আমি শিখিয়েছি হ্যাঁ যে ঠাকুরকে প্রণাম করে, বড়োদেরকে প্রণাম করে যেতে হয়। তো এখনও করে আর কি। তো এদিকে দেখো সবাই খেতে বসে পড়লাম। তোমরা তো দেখতেই পেলে যে পাপাই মৌ ওরা সবজি নিয়ে গেল, আর মমতা দিয়ে ওরা রাত্রে নিয়ে গেছে, শেফালি দিয়েও রাত্রে নিয়ে গেছে। তো ওরা সবাই সবার বাচ্চাকে নিয়ে স্কুলে চলে গেছে। তো এই জন্য আমি যাইনি স্কুলে, দাদাভাই নিয়ে গেছে তোমাদের। তো এই জন্যই সমস্ত ভাত তরকারি নিয়ে বসে পড়লাম আমরা। এই যে আর এক যা আমার বড় যা মামনি দি, ও বসে পড়লো খেতে, আমি খেতে দিচ্ছি আর সবাই মজা করে খাচ্ছি আর কি।
এই দিস না তো তোর এই গুদ্রি পড়া হাত দিয়ে ব্যাংক তোর ঘরকে হাতা নাই নাকি? খায়া দেয়া মানে হাগিয়া ঠাগিয়া ছিল ধুইস কিনা আমি তার নাই কি হাত দিয়ে তরকারি দিচ্ছে আমাকে, ও হাতা দিয়ে দিবি। হ্যাঁ।
তো এখানে আমরা মজা করলাম, হাত দিয়ে দিচ্ছিলাম ওকে সবজিগুলো। তো ও আমার সঙ্গে এরকম মজা করেই থাকে যে দিদিভাই আমাকে হাত দিয়ে দিবি না, বা হ্যাঁ ধরো না রান্না করার সময় যদি হাত দিয়ে করতে পারি তো দিতে অসুবিধা কি, যদিও আমি হাত দিয়ে দেই না, হাতা দিয়েই দেই, ওকেই মজা করার জন্য হাতা দিয়ে দিলাম। অভিকে বারবার বলছিলাম খাওয়ার জন্য, ও খাবে না বলছে একবার, খাবে বলছে একবার। তেমন যতটুকু আছে সবাই মিলে খেয়ে নিই, খেয়ে নিয়ে বাদবাকি কাজ করতে হবে, কেননা কালকে পিকনিকের সমস্ত বাসন বাদ স্নানের ঘরে, স্নানের রুমে ঢুকিয়ে রেখেছি স্নানের ঘরে, তো ওগুলো বের করে নিয়ে মাজবো এবং ঘরটাকে ধুয়ে নেব। তো এদিকে খেয়ে খেতে বসলাম, এখনও ঘরের কাজগুলো বাড়ির কাজগুলো ঠিকঠাক করতে পারছি না। দেখো উঠোনে মাটিগুলো এখনও বসেনি, শুধু রোজ দিন একটু করে জল দেওয়া হয় যাতে মাটিটা সমান হয়ে যায়। তো মাটিটা সমান হয়ে হয়ে গেলে আবার চেঁচতে হবে, চেঁচে তারপর উঠোনটাকে মুছতে হবে। না বসলে আবার চেঁচা যাবে না, আর চেঁচে চেঁচে না নিলে আবার সমান হবে না, এই একটা ব্যাপার। এই জন্য এখনও উঠোনের কাজটা কমপ্লিট করতে পারছি না। এদিকে আবার কিছুদিন পরেই পরীক্ষা, এখন পরীক্ষার ঝামেলায় আমি কোনো কিছুই, মৌখিক পরীক্ষায় এই জন্য এতটা চাপ নেই, কিন্তু যখন লিখিত শুরু হয়ে যাবে তখনই চাপটা বেশি আসবে। তো এই জন্যেই মানে আমি আর এগুলো কাজে যাচ্ছি না। পনেরো তারিখে মোটামুটি পরীক্ষা শেষ হয়ে যাবে, তো পনেরো তারিখের পরে এই কাজগুলোতে ধরতে হবে মনে হচ্ছে। দেখি তার ফাঁকে ফাঁকে কতটা এগোতে পারি। তার মধ্যে কি বলো তো, আজকে এই সবাই মিলে সকালে খাওয়াই হয়তো শেষ, আর সেরকম করে মনে করো আড্ডা দেওয়া হবে না, কারণ এখন সবারই মোটামুটি পরীক্ষা শুরু হয়েছে। মৌখিক পরীক্ষার জন্য আমরা অতটা মানে গায়ে লাগাচ্ছি না, কেননা মৌখিক পরীক্ষা তো মৌখিক মুখে মুখে হয়, দশ নম্বরের হয়। তো মোটামুটি আমরা দিনের বেলা পড়ানোর সময়টা পেয়ে যাই বিকাল থেকেই, তো এই জন্য এতটা চাপ নেই। কিন্তু লিখিত পরীক্ষার সময় তো দুই টাইম পরীক্ষা হয় ওদের, এগারোটার থেকে ছোটো বাচ্চাদের এগারোটার থেকে একটা অবধি হয়, আবার দেড়টার থেকে চারটা অবধি হয়। তো নীলাদ্রির মানে আমার ছেলে বাবানের পড়বে বিকাল টাইম, তো তখন আবার সময়টা পাবো না। এই জন্য বলছি যে আজকে আমাদের বাড়িতেই খেয়ে দিয়ে যায়, এগুলো পরে আর কোনো কানেকশন নেই, এরকম করে ইয়ার্কি করছিলাম, পরীক্ষার জগতে চলে যাব ওইভাবে আমি বলছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে নেব তাড়াতাড়ি, খেয়ে নিয়ে। খেতে বসে অনেক কিছুই গল্প হয়, খেয়ে খেতে বসে অনেক আনন্দই হয়। তো সব কিছুই তো আর সব সময় ফুটিয়ে তোলা যায় না হয়তোবা। তো যাই হোক না কেন, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
আর তোমরা কীভাবে খাও বাড়িতে সবাই মিলে মিলেমিশে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে। তো এদিকে দেখো আমরা বাসন ধুতে চলে আসলাম দিদি আর আমি। তো প্রিয়া গেল ইঞ্জেকশান দিতে, তো বললো এসে পরে মাজবো সবাই মিলে। তো আমি বললাম দিদি আবার এগুলো রেখে দেবো, তো বাদ দাও একবারে মেজে ফেলি। তো মামিদির সঙ্গে আমি মেজে ফেলছি, মেজে ধুয়ে আমি সম্পূর্ণ পরিষ্কার করে নিলে কাজটা এক সাইড হয়ে যায়, আবার রান্না করতে হবে, তো এই জন্য মেজে নিচ্ছিলাম। তো দুজনেই মাজছিলাম। তো অনেক বাসন দেখো, বড় বড় হাঁড়ি কড়াই এগুলো সবই মাজতে হবে, তো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। তো দেখো এদিকে সবগুলো প্রায় ছোটো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন ধুচ্ছি আমি বড় কড়াইগুলো। দিদি একটা আমি একটা ধরেছি। তো বড় কড়াইগুলো মাঝামাঝি শেষ করে হ্যাঁ ঘরটাকে মুছে নেবো, বারান্দাটাকে মুছে নিতে হবে। ওখানে বসে খেয়েছি আমরা, তো কাঁচা ঘর তো প্রায় মাজা পরিষ্কার হয়েই গেল। হয়ে গিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। প্রথমে রান্নাঘরটা মুছে নেব, রান্নাঘরটা মুছে নিয়ে তারপর বাদ বাকি একটু রেস্ট নিয়ে নেবো, কারণ অনেকটা পরিশ্রম মনে হচ্ছে। রান্নাঘরটা মুছে হাত মুখ ধুয়ে একটু রেস্ট নিয়ে নেবো, কেননা খিদে নেই সেরকম একটা, কেননা খাওয়া তো মোটামুটি হয়েই গেল। তো দেখো এখানে উনুনগুলো কীরকম যেন অনেক দিনের উনুন, তো উনুনগুলো একটু নষ্ট হয়ে গেছে, তো মুছতে অসুবিধা হয়। আর অনেক দিনের পুরনো উনুন তো এই জন্য খুলে খুলেও আসছে, সমস্যা হচ্ছে। তো ভাবছি যে উনুনগুলোকে চেঞ্জ করতে হবে, তো এই মাটিটাকে সম্পূর্ণ তুলে আবার নতুন করে দিতে হবে। তো এই জন্য পরীক্ষাটা শেষ না হওয়া অবধি এই কাজটা করতে পারছি না, কেননা জমি থেকে মাটি আনতে হবে। জমি থেকে মাটি এনে তো এঁটেল মাটি ছাড়া তো উনুন ভালো হয় না, তো সবখানেই তো আর এঁটেল মাটি নেই, জমিতে ও খুব ভালো একটা নেই যদিও, তবুও একটা পুকুর আছে বা নদী থেকে সবথেকে ভালো হয়, নদী থেকে মাটি নিয়ে এসে যদি উনুন দেওয়া যায়। তো নদীর জল তো এখনও শুকোয়নি, তো ওই কাদা মাটিটা তোলা না খুব চাপ, তো এই জন্যই আবার দেখো যে বারান্দাটা, বারান্দাটার এই সাইডটাতে এখনও মাটি দেওয়া হয়নি। এবার এটাই ভাবনা ভাবার বিষয় যে মাটিটা দিব কীভাবে, কেননা মাটিটা যদি আমি বারান্দার এই মানে পাকাটা লেবেল করা যায় তাহলে কিন্তু আবার আমাদের বেড়াটা তলিয়ে যাবে। এই জন্যই ভাবছিলাম যে কীভাবে দেওয়া হবে, তো জানি না কিভাবে দেবে তোমাদের দাদা ভাই। তো ওটাকে আমি বলছি যে আপাতত আর অল্প একটু মাটি দিয়ে রাখতে, নালে দেখতে খারাপ লাগে। তো কাকিমা এসেছিলো, কাকিমাকে আমি বাসনগুলো দিয়ে দিলাম যেগুলো কাকিমাদের ছিল। এদিকে আবার মানে সকালের খাওয়াটাই তো কত লেটে খেলাম, তারপরেও পুকুর যে জল দেখতে গিয়ে চারটা মাছ নিয়ে এসেছিলো, মানে পায়ে লেগেছিলো তো, তো ওই চারটা মাছ পায়ে পাড়া পড়েছিল তো নিয়ে এসেছিলো। এই মাছগুলো বেছে নিয়ে একটু ভাত করে নেবো, কেননা ছেলে তো খাবে, তখন ডালিয়া খেয়েছে, এখন তো আর ডালিয়া খাবে না, তো সিদ্ধ ভাতই করবো, কারণ একদম খিদে নেই, তো সিদ্ধ ভাত করবো। রাত্রে দেখা যাক কি বানানো যায়।
এই জন্য মাছ আমি আবার বললাম যে এতদিনে তো কখনো এরকম চারটা মাছের তরকারি করিনি, তো যাই হোক তো আজকে চারটা দিয়েই করি। পুকুরের মাছ হলে যা হয়, মানে কখনো একটা দুটো মাছ ধরা হয় না, অনেক অনেক মাছ ধরা হয়। তো তোমরা দেখেইছো এর আগের ব্লগগুলোতে। তো আজকে চারটা দেখে আমার অবাক লাগছে যে তোমাদের দাদাভাই শুধুমাত্র চারটা মাছ নিয়ে এসেছে। আর আমি প্রথমে এই পাখাতে এগুলো ঘষে নিচ্ছি মাছগুলোকে। কেন বলো তো, মা যতই বটি দিয়ে ধুই না কেন ওই যে আঁশ লেগে থাকে না, আর পাকাতে ঘষলে আঁশটা উঠে যায় এবং পরিষ্কার হয়ে যায়। এমনিতেই জলটা শুকিয়ে এসেছে, মাছগুলো কাদার ভিতরে থাকে, মাছের মাথার যে কানকোর দিকে থাকে ওগুলোকে ফেলে না দিলে একদম বালি বালি লাগে, যতই ভালো করে ধো না কেন। তো আমি এই ছোটো মাছগুলোর কানকোগুলো ফেলে দিচ্ছিলাম, ফেলে দিয়ে হ্যাঁ বেছে দিচ্ছি, বেছে নিচ্ছি, ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আবার এই কী হয় বলো তো, পাকাটার একটু সমস্যা হয়েছে এদিকটা না, উঁচু করে মানে যেদিকে মোটরের জলটা যায় ওইদিকে একটু নিচু করে নিতে লাগতো, কিন্তু প্রথমে তো ভাবিনি যে এতটা করা হবে। তো সমান লেভেল হওয়াতে এখন এই জল ঢাললে আবার ঝাড়ু দিয়ে মেরে দিতে হয় পাকাটা, এরকম একটা পরিস্থিতি আর কি। মানে নিচের দিকে যায় না জলটাকে, ঝাড়ু দিয়ে জলটাকে দিতে হয়, পাস করে দিতে হয়। তো মিস্ত্রি দাদারা বলেছে যে এই জায়গাটা ঠিক করে দেবে, একটু কোথায় উঁচু হয়ে আছে ওই জায়গাটা ঠিক করে দেবে। তো মাছ ধুয়ে নেব, মাছ ধুয়ে নিয়ে কি রান্না করব। আজ হচ্ছে মার একাদশী। মার যদি একাদশী না থাকতো তাহলে তো রাঁধতেই হতো না, মানে এতটা ক্লান্ত লাগছে সমস্ত কিছু কাজ কমপ্লিট করার পর ইচ্ছা করছিল একটু ঘুমিয়ে পড়তে, কিন্তু মা আগেই বলে দিল আজকে কিন্তু আমার একাদশী, তো আমি রান্না করব না, তো ভেবো না যে এখানে ভাত মা রান্না করলে তো আর আমি রান্না করি না, করবো না, কারণ খিদে নেই। তো মা যেহেতু একাদশী তো এই জন্যে আমাকে বসাতেই হলো। ভাত করলাম, ভাত করে নিয়ে ভেবেছিলাম যে আলু সিদ্ধ ভাতই খাবো, তো আলু সিদ্ধ ভাতের মধ্যে দিয়েছি। ভাত করে নিয়ে আবার আমি এদিকে পেঁয়াজ লঙ্কাটা ভেজে নেব। পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিয়ে আলুতে মাখবো, এটা মনে মনে ভাব ভাবছিলাম। তো পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিয়ে নামিয়ে নেবো। তোমাদেরকে আগে এর আগেও একদিন দেখিয়েছিলাম যে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়ে আমি আলুতে মাখি, আবার অনেক সময় কাঁচাও মাখি, কিন্তু শুধু আলু সিদ্ধ ভাত তো একটু টেস্টি করে বানালে ভালো হবে। আর অ্যাকচুয়ালি মা রান্না করলে কী হতো, ছেলে আর ওর বাবা ওখানে খেত, আমার খিদেই নেই, আমি একটু অন্য কিছু খেয়ে নিতাম। তো যেহেতু মার একাদশী আমাকে করতেই হচ্ছে, তো এখন মাছটা ভেজে নেব আগে। ভাবছি মাছ ভেজে নিয়ে পি পেঁয়াজ লঙ্কাটাকে নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে মাছ ভাজা বসালাম। বসিয়ে জিজ্ঞাসা করলাম যে মাছ ভাজা আর আলু সিদ্ধ দিয়ে চলবে তো? তো তোমাদের দাদাভাই বললো কোনো ব্যাপার না, কারণ একটু আগেই খেয়েছি, সেরকম কোনো খিদে নেই। তো এরকম করতে করতে দেখো মাছটা ভাজা হয়ে গেল। মাছ ভাজা বসিয়ে দিয়ে আবার আমার মন মন পাগলি লোক তো আমি একটু, তো ভাবলাম আজকে একটু অন্যরকম করে কোনো কিছু বানিয়ে দিই। তো কী করলাম বলো তো, এই যে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আমি বড় বড় দুটো আলু সিদ্ধ দিয়েছিলাম, একটাকে সিদ্ধই রাখলাম আর একটা দিয়েই সবজি বানালাম, কারণ ওর বাবা আর ছেলে খাবে, তো হয়ে যাবে। আলুর ডাল যেটাকে বলে, আগে আগে দেখতাম মা ওরা আলুর ডাল শুটকি মাছ দিয়ে করতো, আমরাও এখনও করি মাঝে মাঝে। তো দুইজন দেখো তো আমাদের তো খাওয়ার সেরকম লোক নেই না, দুজন খাই ছেলে, তো করা হয়ে ওঠে না বেশিরভাগটা। কিন্তু আমার ডাল কিন্তু আলুর ডাল কিন্তু শুটকি মাছ দিয়ে দারুণ লাগে। তো এই ভেবে ভাবলাম যে আজকে তো শুটকি মাছ দিয়ে করবো না, আজকে এই মাছটা দিয়েই আলুর ডালটা করব। তো এখানে একটু গুঁড়ো মশলা সাধারণত ইউজ করি না, রসুন আর আদার একটু বাটা মশলার একটা প্যাকেট ছিল, ওটাও একটু দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিলাম, কেননা আলুর ডালটাকে ডালটার আলুটা ভালো করে ভেজে না নিলে কেমন যেন একটু পিছলা পিছলা টাইপের হয়। তো ভালো করে ভেজে নিয়ে আমি আলুর ডাল বানিয়ে নিলাম। ওর বাবাকে বলিনি যে আমি আলুর আলুর ডাল বানিয়ে বানিয়েছি, যখন খেতে দেবো তখন আবার বলবে তো আর রান্নাঘরে ঢোকার আগেই তো বলছিলে যে কিছু করবে না কিছু করবে না, এখন আবার আলুর ডাল বানিয়ে নিলে। এদিকে আলু সিদ্ধটাকে মেখে নেবো, মেখে নিয়ে ওদেরকে খেতে দিয়ে নেবো, কেননা খেতে দিতে দিতেই স্টুডেন্ট চলে আসবে ওরা সবাই। তো যাই হোক, এরকম করে আজকে খাওয়া দাওয়াটা হবে। মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকম করে অনেক সময় খাওয়া হয়, আমরা সেরকম বড় লোক নই, যাই হোক জানি না কে কীরকম করে খায়। আমার যখন যেটা ভালো লাগে আমি তখন সেটাই বানিয়ে খাই। তো এদিকে খেতে দিয়ে নেব, কেননা ছাত্র এসে যাবে, আর হয়তো তোমাদের সঙ্গে আর রাত্রের কাজবাজ দেখানো হবে না, হ্যাঁ কেননা রাত্রের ছেলেকে আবার পড়াতে হবে। বাংলা পরীক্ষা দিয়ে এসেছে, সব বলতে পেরেছি, আমার খুব ভালো লাগলো। তো যাই, তো দেখো বন্ধুরা, আমি এখন যাচ্ছি প্রিয়াদের বাড়িতে, কেননা আমার এত নেগেটিভ ভিউয়ার্সের মানে নেগেটিভ কমেন্ট আমি আর কিছু কুলকিনারা পাচ্ছি না, তো এই জন্যই প্রিয়ার ওখানে যাচ্ছি। প্রিয়া তো ওর ভিডিওতে কিছু বলবে না, দেখা যাক কি হয় ব্যাপারটা, কি বলবো বুঝতে পারছি না।
ভিডিও অন, দাঁড়া এক মিনিট, ঘুমায় না বন্ধুরা সহজে, তার জন্য। কি ব্যাপার, দুধ দেওয়া যাচ্ছেন?
হুম, দুধ দিলাম।
তো মাংসটা নামিয়ে আসলাম, নে বল এবার কি বলিস।
এত নেগেটিভ কমেন্ট, এমনিতেও ইউটিউব জগতে নতুন, তার মধ্যে মনে কর এত নেগেটিভ কমেন্ট, আবার আমার অন্য অন্য যাদের কমেন্টেও দেখি আমি যে দীপিকা আমি মহিলাটা খুব খারাপ, কারণ ও এর কথা ওখানে বলে, এর কথা ওখানে বলে।
হ্যাঁ হুম
তা আজকে না কালকে আমি তো সবার সাথে মিলেমিশে থাকাটা ভালোবাসি, তুই তো জানিস।
হুম হ্যাঁ, সেটা তো আমি কালকের ভিডিওতেই বললাম যে আমার আমার আর তোর সাথে যে মেলামেশা, এটা প্রথম, এটা লাস্টের কথা ছিল যদিও বা প্রথমত প্রথমের কথাটা এখনও বলিনি, তো এটাই বলে নিচ্ছি যেহেতু বললি।
তো আমি কী করবো?
কালকের ভিডিওতেই আমি আমার ব্লগে বলছি যে আমার আর তোর মেলামেশাতে কোনো রকম ফেক নাই, কারণ ভিডিওর জন্য আমরা মেলামেশা করতেছি না, এটুকু আমার ভিউয়ার্সরা জানে, হ্যাঁ, আর সবাই জানি আমরা।
তো ভিডিওর জন্য যেহেতু আমরা মেলামেশা করি না, তো এখন লাইফস্টাইল ব্লগ যেহেতু তুই শুরু করছিস, এই জিনিসটা আমার আগের থেকেই ধারণা ছিল। এই যে বাড়ির সবাই আমরা যেহেতু চ্যানেল খুলছি, নানানভাবে কন্ট্রোভার্সি হবে, নানানভাবে তোদেরকে চেষ্টা করানো হবে উস্কানোমূলক কমন কমেন্ট, যেমন ধর যাতে তুই এই যে যেমন তুই ফোঁস করে এসে পড়লি, সেম কমেন্ট তোর কমেন্টও আসছে, আমার কমেন্টও আসছে। আমি কিন্তু অত ইয়ে হইনি, কারণ আমি জানি এগুলো ন্যাচারাল।
আরে একটাই ভুল হয়েছে কি বলতো, একটা টাইপিং মিস্টেকে একটা মানে ভাবছে ওটা কান্নার ইয়ে, কিন্তু হাসির ইয়েটা চলে গেছে।
হ্যাঁ হুম হুম যাই হোক, সেটা বড় কথা না, টাইপিং মিস্টেক মানুষের হতেই পারে, বা সেটা বড় কথা না। যেটা কথা বলছিলাম সেটা হচ্ছে যে তোর সাথে আমার সম্পর্কটা সবাই জানে, ফেক দেখানোর মতো কিচ্ছু নেই। না আমি সন্ধ্যায় মানে ভিডিওর জন্য ওদের বাড়িতে এটা করতে যাচ্ছি, বা ভিডিওর জন্য ও আমার বাড়িতে এটা করতে আসছে, ও যে দুধ নিয়ে আসে ও জানি না কয়বার দেখায়, দেখাস কি?
না, একদিন বোধহয় দেখাইছি।
তাইলে আজকের থেকে দুধ দেয় না, আমি জবের থেকে ফ্ল্যাট থেকে এসেছি, আজ ছ মাস হলো, আমি ছ মাস থেকে দুধ নিচ্ছি ওর কাছ থেকে। তো এখন যদি ও ভিডিওতে দেখায়, কেউ যদি বলে যে ভিডিও দুধ দিচ্ছে এটাও ভিডিওর জন্য, তাহলে তো হবে না। তো এইটা আমি মানি, এটা কে কি মানুক না মানুক নাই, যে তুই একদম মানে আমার সাথে যে মিশে, আমরা যে আমরা যেইভাবে মিশে, এটাতে কোনো ফেক কিছু নেই। তো এবার সেকেন্ড কথা হচ্ছে, তোর কমেন্টে যেই কমেন্ট আসছে আমার কমেন্টও আসছে, সো what, it's natural. এবার কেউ কমেন্ট করছে আমাদেরকে যে কার সাথে কার কীরকম সম্পর্ক, এটা যদি আমি এখন ভিডিওতে বলি, এটা উস্কানোর জন্যই বলা হচ্ছে তোকে, আর কিছু না। আজকে আমার কমেন্টেও কমেন্ট আসছে এরকম। তো কমেন্ট নিয়ে যেটা বলছিলাম, আয়ুষকেও একটু বাইরে পাঠালাম, সেই সর্দি লাগছে। তো কমেন্ট নিয়ে যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমার কমেন্টও সেম আসছে, তোর কমেন্টও সেম আসছে। আমি কালকে দেখছি যে না দেখি তো তোর কমেন্ট বক্সে কী এসে, রাত্রিবেলা দেখছি বারোটার পরে হয়তো, ও বাবা সেম কমেন্ট। তো আমার তো সেরকম কোনো রিয়াকশান নেই। পারিবারিক কিছু জানার জন্য মানুষই আমাদের উস্কায়, আর আমরা যদি সেটার রিয়াকশান দিই বা কোনো রিপ্লাই দিই, তাহলে মানুষই আমাদের দোষ ধরে। তো এটা আমি পাঁচ বছর থেকে ঝেলে আসছি। তো আমার তো কোনো প্রয়োজনই নেই যে আমি আমাকে কি প্রশ্ন করলো আমি তার উত্তর দেব, যেটা একদমই পার্সোনাল, যেটা একদমই পার্সোনাল। হ্যাঁ, কন্টেন্ট করার জন্য হলেও, মানে কন্টেন্টের জন্য আমরা অনেক নেগেটিভ কমেন্টের কিন্তু অ্যান্সার দিই, সেটা পারিবারিক ছাড়া, পারিবারিক ছাড়া। এবার যখন একটা কমেন্ট নিয়ে আমাকে ভুল বোঝার লোক শুরু করবে, তখন আমি সেটা রিপ্লাই দিব অবশ্যই। তো এখানে আমার আর তোকে ভুল বোঝার কিছুই নেই, সিম্পল। যখনই আমাদের আমাকে ভুল বুঝবে তখনই আমি রিপ্লাই দিব। যখন তোকে ভুল বুঝে, হ্যাঁ তুই রিপ্লাই দিচ্ছিস এটার কারণ আছে, তোকে মানুষ ভুল বুঝছে, ঠিক আছে তুই রিপ্লাই দিচ্ছিস। তো রিপ্লাই একটাই যে যে মানে এই যে পিকনিকের অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, এই যে বলতে গেলে অনেক কিছু কথা, না বললে কিছুই নয়। মোট কথা আমরাও চাচ্ছিলাম যে একটা পিকনিক করি, ব্যাস এইটুকুই, ভেতরে কিন্তু যাচ্ছি না আমরা। আমাদের সবার ইচ্ছে হয়েছে একটা পিকনিক করার, ব্যাস করেছি। আমরাও অনেক অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড থাকি না,
সমস্যা থাকতেই পারে,
সমস্যা মানুষের থাকতেই পারে মানুষের জীবনে, হুম, তার মানে এই নয় যে ঝগড়া।
তার মানে এই নয় যে ঝগড়া।
আমার সাথে ওকে টানলে হবে না, ওর সাথে আমাকে টানলে হবে না। তোমরা দেখবে আমি বেশিরভাগ মানে এই যে যায় যায় যে এক একটা মানে আড্ডা হয়, আমাকে কিন্তু দেখতে পাবে না। এবার সবাই মিলে যখন সেদিন ধরলো, হ্যাঁ রে সবাই তো পিকনিক টিকনিক করছে, চলো আমরা তাহলে একটা করি, করা যেতেই পারে একটা পিকনিকের আয়োজন। তো তুই কি পারবি, তোর তো সময় টময় নেই, কি করবি? তো তখন আমরা সবাই মিলে একটা সেদিন রাত্রিবেলা বসে মিটিং করলাম একটা, চল তাহলে হয়ে যাক একটা পিকনিক, খারাপ তো কিছু নয়। এবার কারো আসা কারো যাওয়া নিয়ে এটা একান্তই পার্সোনাল, যেহেতু আমরা পাবলিক করিনি কেউ, সেহেতু জিজ্ঞাসা করার মানে ইসে নেই। এটা তোকে বলতেছি আমি, তোর চ্যানেল ভেতরে ভেতরে আমার চ্যানেল ভেবে আমি কথা বলতেছি। তো হ্যাঁ
যাই হোক, কিন্তু তার মানে এই নয় যে আমার অন্য জায়গাদের সঙ্গে সম্পর্কটা খারাপ। ফালতু ফালতু প্রশ্নগুলো
সেটাই তো, সেদিন যে পিকনিকে এই যে শেফালি দিদিভাই যে আছে, ও তো বললো যে সম্পর্ক কেমন, তাই বলে কি আমার আমাদের আমার যার সাথে সম্পর্ক ভালো তার সাথে কি আমার সবসময় কি ভিডিও করতে হবে? তুই বল কথাটা।
ভিডিওর বাইরেও তো আমরা মেলামেশা করি।
তো এটাই তো, ভিডিওর বাইরেও তো আমরা মেলামেশা করি, তার মানে তো এটা নয়।
এবার এমন অনেক, আমি তো বারবার এটাই বলতেছি যে এমন অনেক পিকনিক থাকে যেখানে হয়তো আমি থাকি না।
হ্যাঁ,
যেমন মনে কর আমার টিউশন থাকে, আমি বিকেল টাইমটা কাউকেই দিতে পারি না।
কালকে যেমন একটা পিকনিক হলো, পড়াশোনার জন্য তুই ছিলি না, ছিলি না।
হ্যাঁ, আমি ছিলাম না।
হুম
কালকেও একটা পিকনিক হয়েছে যেখানে পড়াশোনার জন্য আমি ছিলাম না, টিউশন পড়াতে পড়াতে রাত্রি, আমি ব্লগও বানাইনি কালকে, অল্প একটু মানে বিকেল অবধি শেষ ব্লগ।
হুম হুম সো what, এত বড় ফ্যামিলিতে সবাই যে সব জায়গায় অ্যাটেন্ড থাকবে তার কোনো মানে নেই। এত বড় একটা ফ্যামিলি, আমি জানি এই যে সবাই যেহেতু আমরা চ্যানেল খুলেছি, আজকে এর ভিডিওতে কিছু না দেখলে ও কেন এটা করলো না, আজকে আমি যদি কারো ভিডিওতে না যাই আমি কেন গেলাম না, কেউ যদি না আসলো সে কেন আসলো না। পুজোতে জামা নিয়ে যেটা হয় খালি দেখিস যে পুজোতে জামা দেওয়া নিয়ে, ওরে বাপরে কেন এর বাচ্চাকে দেওয়া হলো না, কেন তার বাচ্চাকে দেওয়া হলো না, এটা মানে কি বলবো আর কিছু বলার নেই, কিছু বলার নেই। এখন তো সবাই ভিডিও করে, এখন এখন সবাই বুঝবে এই ব্যাপারগুলো, মানে এগুলো বেকার কন্ট্রোভার্সি। আমার এসব এখন আমার চ্যানেলেও আমার এখানেও কমেন্ট আসছে তোর মতন, আমার তো গায়েই লাগে না।
আমার এতটুকুই বলার যে আমার তো ছোটো চ্যানেল না, ভিউয়ার্সদের অনুরোধ যে এরকম করে আমাদের যে পারিবারিক একটা সমস্যা যাতে না ক্রিয়েট করে, না ক্রিয়েট করে আমরা যেরকম ভালো আছি ওরকমই আছি, দূর থেকে সব কিছু বোঝা যায় না।
হুম যে আর একটা কথা হচ্ছে, প্রশ্ন প্রশ্ন সেখানেই করা উচিত যেটা ভিডিওতে দেখানো হবে, যেটা ভিডিওতে দেখানো হবে না সেটা নিয়ে প্রশ্ন না করাই ভালো, তাই না? পারিবারিক, হুম, কালকেও তো পিকনিক হয়েছে বাড়িতে।
কালকে যেমন আমি ছিলামই না, তার মানে হ্যাঁ, তার মানে কি এই যে আমি ওদের সঙ্গে মিশবো না, মিশি না, ওদের সঙ্গে আমার সম্পর্ক খারাপ।
হ্যাঁ হ্যাঁ, কালকেও পিকনিক হয়েছে। কালকে আমি ছিলাম না, ও ছিল না, নন্দিনীর মা ছিল না,
শেফালিও ছিল না, লাস্টে মনে হয় ওর বাচ্চা গেছিলো নিয়ে এসছে।
যাই হোক যাই হোক, তো অনেকেই ছিল না কালকের পিকনিকে। তার মানে কি তো এগুলো নিয়ে বেকার আমি আমার কমেন্ট বক্সে আসছে, আমি তো এগুলোর কোনো ধারে ধারি না, শুধু একটা কমেন্ট পিন করে দিয়েছি ব্যাস, এইটুকুই, আর কিছুই না।
আমি তো নতুন, এত কিছু বুঝতেও পারি না, আমার ভুল হয়ে যায়, ভুল বোঝাবুঝি হয়ে যায়, আমার মনে হয় হট করে বোধহয় আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে।
আর ওই যে চলে এসছে আমার কাছে।
এই ভয়ে এই ভয়ে আমি চাই সবাই মিলে চলতে, এটা আমি আগের থেকেই ভালোবাসি।
না, অত সহজ না। আরেকটা জিনিস, তোর সাথে তোর বাড়িতে যাওয়া নিয়ে অনেকের মানে সমস্যা হচ্ছে হয়তো অনেক, মানে তুই যেটা বললি কন্ট্রোভার্সি হচ্ছে, এই রে তুই আমার সাথে আসছিস দল ঠল নিয়ে, আমি তোর বাড়ি না যাওয়াই বন্ধ করে দিব।
হ্যাঁ,
কেমন হয় ব্যাপারটা?
তাহলে আর কেমন হয়, ওই যে যেটার ভয়ে আমি আসলাম দৌড়ে আজকে, অন্য অন্য যারা যাতে আমাকে ভুল না বোঝে, আমি ওই ভয়ে আসলাম যে একটা কিছু সাজেশন বের করতে হবে, কীভাবে বলবো ভিডিওতে, কীভাবে করব বুঝতে পারতেছিলাম না, এই জন্যে আমি তোর ওখানে আসলাম।
হুম, না স্নান করবি না? আমি তো অ্যাকচুয়ালি মানে সময় পাই না সত্যি কথা বলতে, আগে যেভাবে আমরা আড্ডা দিতাম সেভাবে আড্ডা দেওয়ার সময় হয় না। তো এত ভুল বোঝাবুঝির মাঝে আমিও একটা কথা বলতে চাই যে ধর বাদ দিই, আর কারো বাড়িতে যাবো না, কেউ ডাকলেও যাবো না, তুই ডাকিস না আমাকে, এটুকুই বলবো। আমি আমার মতো থাকি, তুই তোর মতো কাজ কর, আমি আমার মতো কাজ করি, ব্যাস। তাহলে আর কারো সমস্যা থাকবে না। এই তোর বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে এত সমস্যা, বাদ দেখ।
খাওয়া দাওয়াটা তো হলো আমার ইয়েতে মাঠে, তাহলে জমিটাই ক্ষতি।
হ্যাঁ, ক্ষতি।
মেন কথা হচ্ছে কি, আমি চাই আমার যারা ভিউয়ার্স, নেগেটিভ ভিউয়ার্স হোক আর পজিটিভ ভিউয়ার্স হোক, সবাই আমাকে ভালোবাসে, যার জন্য আমার ভিডিও দেখে।
হুম
আমি চাই যে তোমরা সব কিছুকে এত নেগেটিভভাবে না নিয়ে পজিটিভ ভাবো। আর সম্পর্ক কখনো এত সহজে নষ্ট হয় না, এটা আমি আগেও বলছি, এখনও বলবো, আর সারা জীবন বলবো। হয় সবসময় যে সব কিছু ক্যামেরাবন্দি হয় তা নয়,
হুম
সম্পর্ক আগেও যেমন ছিল এখনও সেরকমই থাকবে সবার সাথে, শুধু তোর সাথে কেন, সবার সাথেই বলতেছি আমি, সব জায়গার সাথে।
হুম হুম হুম
কারণ এই মোবাইলের দুই একটা কমেন্টের জন্যে ঝগড়া করার মানুষ আমি নই, অন্ততপক্ষে আমিও নই, আর আমার অন্য অন্য যারাও নয়।
হুম
আমি এটাই চাবো, আমি চাবো যে এরকম কমেন্ট করবেন না।
আমি তো ধারি ধারি না, তো যাই না। হুম,
হ্যাঁ, আমার ভুল হলে আপনারা ধরাই দিবেন যে এখানে ভিডিওতে ভুল হচ্ছে, এখানে কথা বলতে ভুল হচ্ছে, এটা আলাদা। কিন্তু এই যে মানে উস্কানিমূলক কোনো মন্তব্য করবেন না, এটা আমার অনুরোধ।
হ্যাঁ, এই দেখ, অনুরোধ তুই যাই করিস, যারা করার তারা ঠিকই করবে, তোর কাজ তুই দিব্যি করে যাস, আর কে কী বললো কে না বললো ধার মানে গায়ে মাখিস না, আর কি, আর কিছুই না। তো আমার কমেন্টও এরকম আসছে, আমি তো জাস্ট ইগনোর। পারিবারিক পার্সোনাল ম্যাটার যখন এখানে আঘাত লাগে না, তখন ওগুলো আর কারোর সাথে শেয়ার করার মতো হয় না। তো আমারও সেটাই, তো যা হয়েছে হয়েছে, সবারই ভালো থাকার অধিকার আছে, মোট কথা এটাই। সবারই পিকনিক করার অধিকার আছে, সবার ভালো থাকার অধিকার আছে, যে যার মতো করে পিকনিক করো, যে যার মতো করে ভালো থাকো, ঠিক আছে? কেন তার বাড়িতে খাওয়ালে, কেন তার বাড়িতে খাওয়ালে না, আমাকে কেন ইনভাইট করা হলো না, এই সেই নিয়ে এগুলো নিয়ে বেকার ঝামেলা অশান্তি না করে যে যার মতো থাকো, ভিডিও করো, ব্যাস আর কি। নে, তোর তো ব্লগ শেষ হয় নাই বোধহয় না?
এখানেই শেষ, আর কী বলবো, আর কি বলবো।
ও আবার বলবে। ঠিক আছে চলো বন্ধুরা, টাটা। আমি রান্না বসিয়েছিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
তা আজকের ব্লগটা এই পর্যন্তই।
এ পর্যন্তই।